আজ আমরা জিকে থেকে ভারতীয় সংস্কৃতি ও লোকনৃত্য নিয়ে আলোচনা করব বিভিন্ন আপকামিং এক্সাম যেমন রেলওয়ে গ্রুপ ডি ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সি অ্যান্ড ডি কলকাতা পুলিশ এমটিএস এর জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে তোমরা কমেন্ট বক্সে উত্তর দিতে পারো উত্তর দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড সময় পাবে দেরি না করে শুরু করছি আজকের প্রথম কোশ্চেন ভারতনাট্যম নৃত্যটির উৎপত্তি কোথায় এ কেরালা বি কর্ণাটক অপশন অপশন সি তামিলনাড়ু ডি অন্ধ্রপ্রদেশ সঠিক উত্তর অপশন সি তামিলনাড়ু নেক্সট কোয়েশ্চেন সরকার স্বীকৃত মোট কয়টি শাস্ত্রীয় নৃত্য আছে অপশন এ পাঁচটি অপশন বি ছয়টি অপশন সি আটটি অপশন ডি দশটি সঠিক উত্তর হবে অপশন সি আটটি নেক্সট কোশ্চেন কথক নৃত্য কোন রাজ্যের সাথে প্রধানত সম্পর্কিত অপশন এ রাজস্থান অপশন বি উত্তরপ্রদেশ অপশন সি মহারাষ্ট্র অপশন ডি পাঞ্জাব সঠিক উত্তর অপশন বি উত্তরপ্রদেশ নেক্সট কোশ্চেন কথকলি কোন রাজ্যের বিখ্যাত নৃত্য অপশন এ কেরালা অপশান বি কর্ণাটক অপশন সি তামিলনাড়ু অপশন ডি অন্ধ্রপ্রদেশ সঠিক উত্তর হবে অপশন এ কেরালা নেক্সট কোশ্চেন উড়িষি নৃত্য কোন দেবতার উপাসনার সঙ্গে যুক্ত অপশন এ শিব অপশন বি জগন্নাথ অপশন সি দুর্গা অপশন ডি লক্ষ্মী সঠিক উত্তর হবে অপশন বি জগন্নাথ নেক্সট কোশ্চেন সত্রিয়া নৃত্য কোথা থেকে উৎপন্ন হয়েছে অপশন এ পশ্চিমবঙ্গ অপশন অপশন বি আসাম সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি আসাম নেক্সট কোশ্চেন মোহিনী আট্টম কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য অপশান এ পশ্চিমবঙ্গ অপশন বি কেরালা অপশান সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি কেরালা নেক্সট কোশ্চেন মণিপুরী নৃত্য প্রধানত কাদের কাহিনী নিয়ে পরিবেশিত হয় অপশন এ শিব পার্বতী অপশন বি রাধা, অপশন সি রাম সীতা অপশন ডি বিষ্ণু লক্ষ্মী সঠিক উত্তর হবে অপশন বি কৃষ্ণরাধা নেক্সট কোশ্চেন যক্ষগান কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য অপশন এ কর্ণাটক অপশন বি কেরালা অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ কর্ণাটক নেক্সট কোয়েশ্চেন ভাংড়া কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি আসাম অপশন সি পাঞ্জাব অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন সি পাঞ্জাব নেক্সট কোশ্চেন ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি রাজস্থান অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা উত্তর হবে অপশন বি রাজস্থান নেক্সট কোশ্চেন ছৌ নৃত্যের কয়টি রূপ আছে অপশান এ দুটি অপশন বি তিনটি অপশান সি চারটি অপশান ডি পাঁচটি সঠিক উত্তর হবে অপশান বি তিনটি নেক্সট কোশ্চেন ছৌ নৃত্য কোন তিন রাজ্যে প্রচলিত অপশন এ উত্তরপ্রদেশ বিহার ঝাড়খণ্ড অপশন বি পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়খণ্ড অপশন সি কেরালা তামিলনাড়ু কর্ণাটক অপশন ডি অসম মিজোরাম ত্রিপুরা সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিমবঙ্গ উড়িষ্যা ঝাড়খন্ড নেক্সট কোশ্চেন ডান্ডিয়া কোন উৎসবে বিশেষ জনপ্রিয় অপশন এ পুজো অপশন বি নবরাত্রি অপশন সি দীপাবলি অপশন ডি রথযাত্রা সঠিক উত্তর হবে অপশন বি নবরাত্রি নেক্সট কোশ্চেন লাবণী নৃত্য প্রধানত কোন ভাষায় পরিবেশিত হয় অপশন এ হিন্দি অপশন বি মারাঠি অপশন সি তামিল অপশন ডি গুজরাটি সঠিক উত্তর হবে অপশন বি মারাঠি নেক্সট কোশ্চেন নাট্যশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন অপশন এ ভানুভক্ত ভক্ত অপশন বি ভরতমণি অপশন সি তানসেন, সেন অপশন ডি কালিদাস সঠিক উত্তর হবে অপশন বি ভরত নেক্সট কোশ্চেন রোফো কোন রাজ্যের লোকনৃত্য অপশন এ জম্মু কাশ্মীর অপশন বি পাঞ্জাব অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ জম্মু কাশ্মীর নেক্সট কোশ্চেন গর্বা নৃত্য প্রধানত কোন দেবীর উপাসনায় পরিবেশিত হয় অপশন এ লক্ষ্মী অপশন বি দুর্গা অপশন সি সরস্বতী অপশন ডি গঙ্গা সঠিক উত্তর হবে অপশন বি দুর্গা নেক্সট কোশ্চেন ভাওয়াই কোন রাজ্যের লোকনৃত্য অপশন এ গুজরাট অপশন বি আসাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ গুজরাট নেক্সট কোশ্চেন পুরকু নিত্য কোন রাজ্যের অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি অরুণাচল প্রদেশ অপশান সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি অরুণাচল প্রদেশ নেক্সট কোশ্চেন সত্রিয়া নৃত্য ধর্মীয় কোন সম্প্রদায়ের সঙ্গে জড়িত অপশন এ বৈষ্ণব বি শাক্ত অপশন সি শৈব অপশন ডি বৌদ্ধ থাঙ্গাতায়াম নৃত্য কোন রাজ্যের অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি মিজোরাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশান বি মিজোরাম নেক্সট কোশ্চেন কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি অন্ধ্রপ্রদেশ অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি অন্ধ্রপ্রদেশ নেক্সট কোশ্চেন তেরুকুত্ত কোন রাজ্যের লোকনাট্য অপশন এ তামিলনাড়ু অপশন বি আসাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ তামিলনাড়ু নেক্সট কোশ্চেন ঘরঘরিয়া কোন রাজ্যের লোকনৃত্য অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি ঝাড়খণ্ড অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি ঝাড়খণ্ড নেক্সট কোশ্চেন নৃত্যের প্রধান বৈশিষ্ট্য কি অপশন এ মুখোশ পরিধান অপশন বি শুধুই গানে পরিবেশিত অপশন সি কেবল নারীদের নাচ অপশন ডি বসে বসে নৃত্য সঠিক উত্তর হবে অপশন এ মুখোশ পরিধান নেক্সট কোশ্চেন নৃত্য কোন সম্প্রদায়ের অপশন এ মুসলিম অপশন বি বৌদ্ধ অপশন সি খ্রিস্টান অপশন ডি হিন্দু সঠিক উত্তর হবে অপশন বি বৌদ্ধ কোশ্চেন কোলাট্রম নৃত্য কোন রাজ্যের ঐতিহ্যবাহী লোকনৃত্য অপশন অপশন এ তামিলনাড়ু বি মণিপুর অপশান ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ তামিলনাড়ু নেক্সট কোশ্চেন তামাশা কোন রাজ্যের লোকনাট্য উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ মহারাষ্ট্র নেক্সট কোশ্চেন কোন আছে প্রধানত কোন ধরনের গল্প পরিবেশিত হয় অপশন এ সামাজিক গল্প অপশন বি পৌরাণিক কাহিনি অপশন সি সমসাময়িক রাজনীতি অপশন ডি প্রেমের গল্প সঠিক উত্তর হবে অপশন বি পৌরাণিক কাহিনী নেক্সট কোশ্চেন থাপ্পা নৃত্য কোথায় প্রচলিত অপশন এ জম্মু কাশ্মীর অপশন বি আসাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন এ জম্মু কাশ্মীর নেক্সট কোশ্চেন নৃত্যনাট্য কি অপশন এ গান অপশন বি কাহিনী নির্ভর নৃত্য অপশন সি ধর্মীয় গান অপশন ডি বাদ্যযন্ত্র সঠিক উত্তর হবে অপশন বি কাহিনী নির্ভর নৃত্য নেক্সট কোশ্চেন সাদির লোকনৃত্য কোন রাজ্যের অপশন এ পশ্চিমবঙ্গ অপশন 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 বি বিহার সি মণিপুর ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন বি বিহার নেক্সট কোশ্চেন গঙ্গারতি নৃত্য কোন রাজ্যের অপশন এ উত্তরাখণ্ড অপশান বি আসাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশান এ উত্তরাখণ্ড নেক্সট কোশ্চেন পুংচোলম কোন রাজ্যের নৃত্য অপশন এ পশ্চিমবঙ্গ অপশন বি আসাম অপশন সি মণিপুর অপশন ডি উড়িষ্যা সঠিক উত্তর হবে অপশন সি মণিপুর নেক্সট কোশ্চেন লোকনৃত্যের প্রধান বৈশিষ্ট্য কি অপশন এ কেবল শাস্ত্রীয় অপশন বি জনগণের কৃষ্টির প্রতিফলন অপশন সি নাটকের রূপ অপশন ডি নির্দিষ্ট ভিত্তিক সঠিক উত্তর হবে অপশন বি জনগণের কৃষ্টির প্রতিফলন নেক্সট কোশ্চেন ভারতের সবচেয়ে প্রাচীন নৃত্য কোনটি ধরা হয় অপশন বি উড়িষি অপশন সি কথক অপশন ডি মণিপুরি সঠিক উত্তর হবে অপশন এ ভারতনাট্যম নেক্সট কোশ্চেন মোহিনী এর মুখ্য বৈশিষ্ট্য কি অপশন এ কমলতা ও নারিত্ব অপশন বি দ্রুত ছন্দ অপশন সি রণনিত্য অপশন ডি মুখোশ সঠিক উত্তর হবে অপশন এ কমলতা ও নারিত্ব নেক্সট কোশ্চেন ভারতনাট্যমে কীসের মাধ্যমে ভাব প্রকাশ করা হয় অপশন এ সংলাপ অপশন বি অভিনয় অপশন সি নাচের গতি অপশন ডি গান ভিডিওটি আজ এ পর্যন্তই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবে পরবর্তীকালে এরকম আরও লেটেস্ট ভিডিও সবার আগে দেখার জন্য আর আমি প্রতিদিনের মতো যে কথাটা বলি তোমরা সুস্থ থাকবে ভালো থাকবে আর সদা সর্বদা ইয় স্টাডি সেন্টার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে